আমার বাপেও যদি ক, আমার বাপেও যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, ওই বাপটা আমি তালাক দিয়ে দেব। তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এজন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। হ্যাঁ, মনে করছে আমি গরকনাথ হয়ে যাবো। যতক্ষণ কোনটা মৌলবি মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। ইদানিং দেখা যাচ্ছে কিছু বেয়াদবের রাসূল বাইরে গেছে। কথা কোন ঠিক না বেঠে? হ্যাঁ, বেয়াদবরা বাড়ছে না কমছে? অন দলিলিক দালিলিক যুদ্ধে পরাজয় বরণ কইরা ব্যক্তি আক্রমণ শুরু করছে। আমার বউ স্টেজ, আমি আমার আমার বউ ফোন দিছে, আমি স্টেজে বই আমি আমার বউর ফোন ধরছি, এটা ধরলাম কি লেগে আর বউ ফোন দিল কি লেগে, এইটা হেরার জ্বালা। আমার বউ আছে ফোন দিত না, অন তোমরা না ধরলে আরেক বউ কইবো যে হ্যাঁ এবং বউর ফোন ধরছে, আমারটা তুমি ধরছো না, আমার তো একটা ভাই ধরতেইব। কথা কোন ঠিক না বেটে? হ্যাঁ ঠিক না? তো এই জন্য এটা ধরলাম কি লেগা, এরপরে আপনার ওয়াজের ভিতরে নবীর শান গাই কি লেগা, ইতান্ডে এডিটিং করে সাইরা দিয়ে আমার ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে। তোরা আমার ব্যক্তি আক্রমণ কইরা কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি? সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি, আমার পেজ খাইয়া ফেলাইবি, আমার ফেসবুক আইডি ডিলিট করে ফেলাইবি, একবারে নষ্ট করে ফেলাইবি। রাখ, আরে বেটা ফেসবুক আইডি ডিলিট হইলে হয়ে যাইব, কারণ এগুলো আমার ব্যবসা না। দুই নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যাইব গা, আমার এই বই দেখা লাভ নাই। তাহেরি হুজুর কাউরে ধরে না, দললে ছাড়ে না। তাহেরি হুজুর ধরছে জায়গা মতো। কয়দিন ঘুমটা দিয়া ফলাইয়া থাকবা? তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষ আছে, ও আসে গেছে, আসে এদিকে আসে, তোমাদের ঘুমটার আড়ালে যে, দাও দাও, তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদ্বেষটা এতদিন লুকায়িত ছিল, এই এটা এখন সমাজের মানুষ জানছে। কথা কোন ঠিক না বেটে? আরে বেটা জীবন দিয়া দিব, ফেসবুক উড়াইলা, এই আক্রমণ দিয়া তাহেরি হুজুরের ঘরের কোনাত বসাইতে পারত না। আজকে দেখলাম আমার পেজটারে হুবহুব কপি করছে, কইরা এটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি, আমি নাকি বলে ক্ষমা চাইছি, আমি নাকি ভুল বুঝতে পারছি। হুন্ডে আমি কি নবী বিদ্বেষের কাছে ক্ষমা চামো? এখন কত ধরনের পলিসি যে করতেছে। আর এই শায়েখ পূজারীরা, শায়েখ পূজারীর দালালরা এত অন্ধ হইছে, পায়খানা কারে কয় আর পায়েস কারে কয় এই পার্থক্য বুঝলা গেছে।
যারা পায়খানার পায়েসের পার্থক্য বোঝে না, এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না। যারা হালাল হারামের পার্থক্য বোঝে না, এরা কখনো নবী চিনতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে মা আমেনার মাঝ থেকে নবী হয়ে আসছে। শুধুমাত্র তাই না, চল্লিশ বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী। নবীর পরে আর কোন নবী আসবে না। দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে। আপনি কষ্ট হইতেছে নাকি? কি কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে না বাবা? ফুসাইতাছি রাহেন। আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরূদ শরীফ পড়ে জিকির আজকার সময় যাবো গা, এগুলো জায়েজ আছে, দরকার আছে, কিন্তু আমি আসল কথা কইয়া দিই। ঈমান না থাকলে মিলাদ কইরা কি দিব? ঈমান না থাকলে জিকির কইরা কি দিব? ঈমান না থাকলে মাহফিল কইরা কি দিব? কথা কোন ঠিক না বেটে? উদ্যোক্তার চাইতে দালালের সংখ্যা বাইরে গেছে গা। দালালরা দালালি করতে যাইয়া এমন কথা বলতেছে, নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসূলুল্লাহ বলতো না, নবী বলতো না, সবাই নাকি বলতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নাউজুবিল্লাহ। দেখেন কত বড় নিচে নামতে পারে, কত বড় নিচে নামতে পারে। অথচ যারা বলছে যে নবীকে চল্লিশ বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না, রাসূল বলে ডাকতো না, আমি তাহিরি বইলা দিলাম, আমি প্রমাণ করে দিব যে চল্লিশ বছর আগে নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো, নবীও বলতো, শুধু নবী বলতো না, রাহমাতুল্লিল আলামিনও বলতো, খাতামুন নাবিয়িনও বলতো, আল্লাহর রাসূলও বলতো। আমি প্রমাণ দিয়া দিব। এই বাটপারগুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব, এই হাদিসটা ব্যবহার করে অপব্যাখ্যা করব। আবার যখন আমরা দৌড়ালাম আবার এটারে পাশ কেটে যাবো গা। এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না। এই যে তথাকথিত কতগুলা বাইরে এসে জাহেলে মোরাক্কাব নায়েব শয়তান, আর দালালি করাতে একটা প্রকার আছে। আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া, চল্লিশ বছর নবীর নবতী প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী, এই নবীর পরে আর কোন নবী আসতো না। তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা। আচ্ছা, আমি কি বন্যা লইয়া প্রশ্ন করছি? আমি কি বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি? আমি কইছি নবীর নবুয়ত নিয়া, আমি বলছি নবীজিকে নিয়া, তারা আমার বুঝাইতেছে, তারা আমার আমি বাউল বক্তা, তারা আমার আমি বলে ফাউল বক্তা, তারা আমার আমার এলেম নাই কালাম নাই, এলেম নাই কালাম নাই, বেড়ার লগে বস না।
বাবাই যে আলটি আপনার কাছে চব্বিশ ঘন্টা কি রে যে মামলাটা করছি না হলো, এইটাই তো তোরা হলো বুঝছস না বাবা। যখন দেখছি যে মামলাটা এসার লইয়া যামো, যাওয়ার সময় দিয়ে যে দশ পনেরোটা দালাল বাইরে গেছে গা, ভাবলাম যে এটা একটা দিয়া লাভকে হিড়ে রেডো হয় দি। অন এটা যত বাড়তাছে মামলাটার এজার তত বাড়তাছে, সব দিন দইরা পেন ড্রাইভ কইরা লিংক আইন না। এই বেটা, এই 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 শাইখ ফজর আছে নাকি কেমন? এটা সেট চালাম কিন্তু বেটা কয় দিলাম। এই বেটা কথা কর আস্তে, আমরা শায়েখ পুজারী না। আমার বাপেও যদি ক, আমার বাপেও যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, ওই বাপটা আমি তালাক দিয়ে দেব। তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এজন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। হ্যাঁ, মনে করছে আমি গরকনাথ হয়ে যাবো। যতক্ষণ কোনটা মৌলবী মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুইলা বলো, হাত তুইলা বলো,
Action to action, তাহেরির অ্যাকশন।
direct.
তাহের তুমি এগিয়ে যাও, তাহেরির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুন্নিয়তের তলোয়ার।
বাস ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার শুনুন, তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই? আর জোরে কোন আসি না নাই? আপনার কি কষ্ট হইতাছে? আমরা দালালির জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ। এক আছেন তো সবাই? এক আছেন তো সবাই? কারা কারা এক আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ। গণ।